দেখছেন কতগুলো নাগামরিচ, এগুলো তো নিয়ে নাই, অল্প অল্প নিছিলাম, কারণ এই গাছটা একটু দেখছি যে পোতায় পোতায় গেছে বা নষ্ট হওয়ার সম্ভাবনা ছিল, মানে গাছটা মরে যাওয়ার সম্ভাবনা ছিল। অবশ্যই গরম যে পড়ছে, পানির অভাবে, পানি প্রতিদিন দিই, তারপরে এই অবস্থা। আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। My daily life style Riju vlog আপনাদের স্বাগতম। আর আমি এখন দেখাইতেছি, এই যে দেখছেন, আমি ফার্স্টে আমি ওঠার আগে আমার আগে আমার এনে উঠবে এই বিড়ালটা, মানে আমার আগে আগে দৌড় দেয়, মানে কি ওর এরকম টাইপের। তো আমার এই গাছটা মানে এখানে একটা না দুইটা গাছ এখানে, তো দুইটা গাছের মধ্যে অনেক মাশাআল্লাহ অনেক বোম্বাই মরিচ ধরছে। আর সবচেয়ে বড় যেই মরিচটা ছিল এই গাছেই ছিল, মানে যেগুলা ছোট ওগুলা কিন্তু এতটা পাতি হয় নাই। তো গাছটা দেখতেছি কোথায় গেছে, মানে মারা যাওয়ার চেষ্টা হইতেছে ওর জন্য, যে অবস্থা ছাদে যে রোদ, আমি কি বলবো আর। তো আমি হাতে ভাবছিলাম নিবো, কিন্তু হাতে এখন নেওয়া যাইতেছিল না, অনেক বেশি হয়ে গেছিল। তো আমি কিছু কি করছি, নিচে রাখে দিছি। আর আমি আমার ক্যামেরাম্যান বলতেছি একটা ছোট হাজি নিয়ে আয় বা চাল নিয়ে আয়, তো ও আনতেছে। আর আমাদের গ্রাম অঞ্চলের এই নাগাটারে বলে বোমাই মরিচ, আপনাদের কোন অঞ্চলে কি বলে আমরা জানি না, অবশ্যই জানাবেন কমেন্টে যদি জানার থাকে। আর এখানে নাগা মরিচ আমি ইয়ের মধ্যে দেখছিলাম, ওরা নাগা মরিচ দিয়ে বলে, ভিডিওর মধ্যে দেখছিলাম। ঢাকা শহরে এমনি তো নাগা নাগেই বলে। তো অনেকগুলো দিচ্ছে মাশাআল্লাহ অন্যান্য গাছের মধ্যে। তো অন্যান্য গাছগুলো একটু এতটা শুকায় নাই, এটা যতটা শুকাইছিল দেখা যাইতেছিল। তো আমি কি করলাম, এই চালিনের মধ্যে রাখলাম। আর আমি আর আমার ক্যামেরাম্যানে ভিডিও করতেছিলাম। আর এক্ষেত্রে পরবর্তীতে গাছগুলো পানিও দেওয়া শুরু করছি। গাছগুলো আমি পানি প্রতিনিয়তই দিই, তারপরে এই অবস্থা হয়ে যায়, তো করার আর কিছু নেই। এইগুলা যে গরম পড়তেছে, একবার না তিন চারবার দিলেও করার কিছু নেই, ওগুলা মারাই যাইবে। তো যেটার দরকার, যেটা আমার সম্ভাবনা থাকে ওইটা। আচ্ছা, যারা যারা আপনার এই চাষবাস করেন, মানে চাষবাস বলতে যায় যেটাই হোক না কেন, নিজের হাতে জিনিসগুলো কত ভালো লাগে না। আমার নাগামরিচগুলো আমার কাছে এতটাই ভালো লাগতেছিল, এই জন্য আমি ছবি তোলার চেষ্টা করতেছিলাম, অনেকগুলো তুলছি। সবাই ভালো থাকবেন আর আমার আমার একটু সাপোর্ট করবেন। টাটা।